বাংলাদেশে ভালোবাসা কি একটা অপরাধ? প্রশ্নটা শুনতে অদ্ভুত লাগলেও আজকের এই পর্যালোচনায় আমরা দেখব কিভাবে দেশের আইন, সামাজিক বাস্তবতা আর জনস্বাস্থ্য মিলেমিশে একটা জটিল সংকট তৈরি করছে। চলুন গভীরে গিয়ে ব্যাপারটা বোঝা যাক। শুরুতেই দেখুন একটা অদ্ভুত বৈপরীত্য। একদিকে আছে ভালোবাসা, যা কিনা একটা একেবারে মানসিক অনুভূতি, আর অন্যদিকে বাংলাদেশের বাস্তবতা বলছে এই একই অনুভূতি একটা ফৌজদারি অপরাধ হিসেবে গণ্য হতে পারে। ভাবুন তো, একটা অনুভূতি কিভাবে একই সাথে স্বাভাবিক এবং বেআইনি হয়? এই জটিল প্রশ্নের উত্তর যদি খুঁজতে হয়, তাহলে সবার আগে আমাদের দেশের সেই আইনি কাঠামোর দিকে তাকাতে হবে, যা বহু মানুষের জীবনকে প্রতিদিন প্রভাবিত করছে। এই সবকিছুর মূলে আছে দণ্ডবিধির ৩৭৭ ধারা। এটা ব্রিটিশ ঔপনিবেশিক আমলের একটা আইন, যা প্রকৃতির নিয়মের বিরুদ্ধে যৌন মিলনকে অপরাধ হিসেবে দেখে। সোজা কথায়, এই আইনের কারণে সমলিঙ্গ মানুষের মধ্যেকার যে কোনো সম্পর্কই অবৈধ এবং শাস্তিযোগ্য। তো ওটা তো গেল আইনের কথা, কিন্তু বাস্তবে এর প্রভাবটা কি? সূত্রগুলো বলছে, এই আইনের কারণে LGBTQ+ সম্প্রদায়ের মানুষদের রোজকার জীবনে পুলিশি হয়রানি, সামাজিক ভেদভাব, এমনকি নিজের পরিবারের কাছ থেকেও সহিংসতা সহ্য করতে হয়। আর গ্রেফতারের ভয়ে অনেকে নিজেদের আসল পরিচয়টা সারা জীবন লুকিয়ে রাখতে বাধ্য হন। এই যে আইনি আর সামাজিক চাপ, এর পাশাপাশি সাম্প্রতিক কিছু প্রতিবেদন কিন্তু আরেকটা গুরুতর সংকটের দিকে আঙুল তুলেছে, আর সেটা হলো ক্রমবর্ধমান একটা জনস্বাস্থ্য সংকট। বিশেষ করে সীমান্তবর্তী জেলা যশোরে এইচআইভি সংক্রমণের হার বেশ আশঙ্কাজনকভাবে বাড়ছে। আর সবচেয়ে চিন্তার বিষয় হল, এর শিকার হচ্ছে মূলত তরুণ সমাজ। স্বাস্থ্য বিভাগের তথ্য যদি দেখি, তাহলে দেখা যাচ্ছে যে শুধুমাত্র ২০২৫ সালের অক্টোবর মাস পর্যন্ত যশোরে ৪০ জনেরও বেশি নতুন এইচআইভি সংক্রমিত রোগী শনাক্ত হয়েছে। আর এর মধ্যে সবচেয়ে শকিং তথ্য কোনটা জানেন? এই নতুন সংক্রমিতদের মধ্যে ২৫ জনই হল শিক্ষার্থী, যাদের বয়স মাত্র ১৭ থেকে ২৩ বছরের মধ্যে। এই গ্রাফটা দেখলে ব্যাপারটা আরও পরিষ্কার হবে। দেখুন, ২০২৪ সালের পুরো বছরে মোট আক্রান্তের সংখ্যা ছিল ২৫, অথচ ২০২৫ সালের প্রথম ১০ মাসেই সেই সংখ্যা ৪০ ছাড়িয়ে গেছে। প্রবণতাটা কিন্তু খুবই স্পষ্ট। আর এটা শুধু যশোরের ঘটনা তা কিন্তু নয়, রাজশাহীতেও মোটামুটি একই চিত্র। সেখানে ২০২৫ সালে যে ২৮ জন নতুন রোগী শনাক্ত হয়েছেন, তাদের মধ্যে ১৭ জনের সংক্রমণের কারণ হিসেবে স্বাস্থ্য কর্মকর্তারা সমলিঙ্গের মধ্যেকার যৌন সংস্পর্শকে চিহ্নিত করেছেন। এখন কথা হচ্ছে, এই আইনি চাপ আর স্বাস্থ্য সংকটের মধ্যে যোগসূত্রটা কোথায়? দেখুন, যখন একটা গোটা জনগোষ্ঠীকে আইনের ভয়ে নিজেদের পরিচয় লুকিয়ে বাঁচতে হয়, তখন তাদের কাছে স্বাস্থ্য বিষয়ক সঠিক তথ্য বা সেবা পৌঁছে দেওয়াটা প্রায় অসম্ভব হয়ে পড়ে। এই যোগসূত্রটা বুঝতে হলে আমাদের পরিচয়ের একেবারে মূল একটা প্রশ্নে যেতে হবে।
প্রশ্নটা খুব সহজ, সমকামিতা কি কোনো অসুস্থতা? এই একটা প্রশ্নকে ঘিরেই কিন্তু পুরো সামাজিক আর বৈজ্ঞানিক বিতর্কটা চলছে। সূত্রগুলো কিন্তু এই প্রশ্নের একটা পরিষ্কার উত্তর দিচ্ছে। বিজ্ঞান পরিষ্কারভাবে বলছে, সমকামিতা কোনো অসুস্থতা নয়, এটা মানব যৌনতারই একটা প্রাকৃতিক বৈচিত্র্য। এর পেছনে একাধিক বৈজ্ঞানিক প্রমাণও তুলে ধরা হয়েছে, যেমন এটা ১৫০০-র বেশি প্রাণী প্রজাতির মধ্যে দেখা গেছে। এর সাথে জিনগত যোগসূত্র পাওয়া গেছে, মস্তিষ্কের গঠনেও ভিন্নতা লক্ষ্য করা গেছে। এমনকি যমজদের মধ্যে এর হার অনেক বেশি। এই সবকিছুই কিন্তু একটাই ইঙ্গিত দেয়, এটা একটা জৈবিক বৈশিষ্ট্য, কোনো অসুস্থতা বা পছন্দ নয়। বেশ, তাহলে চলুন আমাদের আলোচনার শেষ অংশে যাওয়া যাক। আইন, স্বাস্থ্য আর পরিচয়ের এই সব জটিল বিষয়গুলো মিলে ভবিষ্যতের পথটা কিভাবে তৈরি হচ্ছে সেটা একটু দেখি। সূত্রগুলোতে বেশ কিছু সংস্কারের কথা বলা হয়েছে। সবচেয়ে বড় প্রস্তাবটা হল দণ্ডবিধির ৩৭৭ ধারা বাতিল করা। এর সাথে আছে বৈষম্য বিরোধী আইন তৈরি করা, শিক্ষা ব্যবস্থায় যৌন ও লিঙ্গ পরিচয় নিয়ে সচেতনতা বাড়ানো এবং গণমাধ্যমে নেতিবাচক প্রচারণা বন্ধ করা। তবে এই সব কিছুর বিপরীতে একটা শক্তিশালী যুক্তিও প্রায়ই দেওয়া হয়। যখনই জাতিসংঘে LGBTQ+ অধিকার নিয়ে প্রশ্ন ওঠে, বাংলাদেশের প্রতিনিধিদের পক্ষ থেকে একটা কথাই বারবার বলা হয়, এটি বাংলাদেশের সাংস্কৃতিক মূল্যবোধের পরিপন্থী। আর এখানেই কিন্তু আমাদের আলোচনার মূল প্রশ্নটা আবার সামনে চলে আসে, সংস্কৃতি কি মানুষের মৌলিক অধিকারের চেয়েও বড়? এই প্রশ্নের উত্তর খোঁজার দায়িত্বটা কিন্তু আমাদের সবার।